আলো ঠিক তাদের মাঝে আলো জ্বালায় যারা অন্ধকারেও হাঁটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমার সালাম, সেই সাথে ভালোবাসা। মাত্র বারোশো টাকায় মাংস কিনে পুরো মাসটা আমি চালাবো, কিভাবে চালাবো এবং কোন কোন টেকনিকে আজকে মাংসগুলো কিনছি এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আপুমনি ভাইয়েরা যারা অল্প টাকায় সংসার চালাতে চায়, বাচ্চাদেরকে খুশি রাখতে চায়, তারা হিমশিম না খেয়ে সুন্দরভাবে এই ভিডিওটা দেখতে পারলে অবশ্যই তাদের কাজে লাগবে। অল্প টাকায় বাজার করা দুর্বলতা নয়, এটা কিন্তু বুদ্ধিমত্তার প্রমাণ। যে কম টাকায় দরকারি জিনিস কিনে সংসার চালাতে পারে সেই কিন্তু সত্যিকারের দায়িত্বশীল মানুষ। অল্প টাকায় বাজার করা মানে কৃপণ না, এটা আপনার সচেতনতা, পরিশ্রম, সেই সাথে দায়িত্ববোধের পরিচয়। বেশি বেশি বাজার করলে ঘর ভর্তি হয়, কিন্তু ভবিষ্যৎ ভর্তি হয় না। আর বাচ্চার পড়াশোনার বিনিয়োগ করলে ভবিষ্যৎ ভর্তি হয়ে ওঠে। বাচ্চার একটা খাতা কলম একটা বাড়তি বাজারের চেয়ে লাখ লাখ গুণ বেশি মূল্যবান। বাজার কম করলে কোনো ক্ষতি নেই, বাজার তো আজ খাবো কাল থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু শিক্ষা যদি কম করে কেউ, জীবন ক্ষতিগ্রস্ত হয়। আমার কাছে মনে হয় একটা সংসারের শোভা মাংস বা বাজারে না, সংসারের শোভা বাচ্চার পড়াশোনা, চরিত্র ও ভবিষ্যৎ। গত মাসে আমি মাত্র এগারোশো টাকার মুরগি কিনে সারা মাস চালিয়েছি, সেই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি এবং কত টাকার মাছ কিনছি সেটাও কিন্তু শেয়ার করছি। অনেকেই বিশ্বাস করছেন, অনেকেই করেন নাই, কারণ আমি পাইকারি বাজার করি বলে এত সস্তা বাজারে সব কিছু কিনতে পারি। তো যাই হোক, আমি এ মাসে কিভাবে মাংস বাজার করলাম এবং মাছ বাজার করলাম সেটা শেয়ার করব। আজকে আপনাদের কাছে মাংস বাজারটা শেয়ার করব ডিটেলসে এবং আগামী ভিডিওতে মাছ বাজার শেয়ার করব। এক ভিডিওতে দুইটা ভিডিও নিয়ে আসলে আপনাদের সাথে অনেক কথাই গ্যাপ থেকে যায়, সেই জন্য অনেকেই আমাকে ভুল বোঝেন। প্রথমে বলে নিচ্ছি, এ মাসে আমি মাত্র বারোশো টাকা বাজেট রাখছি আমার মাংস বাজারে এবং বাজারে গিয়ে ঠিক তিনটা মুরগি, আমি বলছি তিনটা মুরগি দিবেন আমাকে, তারা ওজন করে তিনটা মুরগি দিছে। আজকের মুরগির দর ছিল দেড়শো টাকা কেজি, এখানে তিনটা মুরগির দাম ছিল নয়শো টাকা। পাশাপাশি হচ্ছে আপনার এখানে এক কেজি কলিজা নিছি আর এক কেজি হচ্ছে হাতের মাংস, এখানে আলাদা করে পাওয়া যায়। আর আমি যে মুরগিগুলো কিনছি এগুলোর কিন্তু চামড়া, মাথা, পা এগুলো কোনোটাই ফালাই নাই, এগুলো আমি ড্রেসিং করে নিয়ে আসছি। তাদেরকে বলছিলাম যে ভাই আমাকে ড্রেসিং করে দিবেন যেন এগুলো নষ্ট না হয়, কারণ আমার ছোট্ট ছেলেটা সে কিন্তু এগুলো খেতে ভীষণ ভালোবাসে। আমি জানি অনেকে ভিডিও দেখে বলবেন যে এই ব্রয়লার মুরগি খাওয়া ঠিক না বা খাওয়া উচিত না, অনেকেই বলেন যে এসব আমরা খাই না, অনেকে বলেন যে এটা আমার পছন্দ না। তো দেখুন ভাই বোনেরা, প্রয়োজন কিন্তু এমন জিনিস যে আপনি যেটা যখন যেভাবে পছন্দ করবেন সেটা জীবনে সবসময় আপনি নাও পেতে পারেন। তো বিকল্প পদ্ধতি হিসেবে আমরা কিন্তু তার একটা জিনিস বেছে নেই। যেমন ধরুন, আমারও পছন্দ ছিল সপ্তাহে দুই দিন গরুর মাংস খাওয়া, আমারও পছন্দ ছিল দেশি মুরগি খাওয়া বা অন্য অন্য জাতের পাকিস্তানি বলেন বা যাই বলেন আপনারা, একটা সময় কিন্তু সব কিছুই পছন্দ মতো চলতে পারা যায় যখন আমার খরচটা কম থাকে। কিন্তু জীবনের প্রয়োজনে, বাচ্চাদের প্রয়োজনে যখন সংসারের খরচটা বেড়ে যায়, তাদের পড়াশোনার প্রয়োজনটা বেশি গুরুত্ব দেওয়া হয়, তখন কিন্তু মা বাবাকে কন্ট্রোল করে যেটা বিকল্প পথ আছে যে একটু কম করলে এটা দোষের নেই, আজকে খাবো কালকেই চলে যাবে, তো সেই জিনিসটা এত বেশি দ্রব্যমূল্য দাম বেশি, তো সেইটা আমি বেশি খরচ না করে যদি একটু কম খরচে সে বিকল্প পদ্ধতি পাই তাহলে সেটা কেন করবো না।
তো
তিনটা মুরগির দাম ছিল নয়শো টাকা, আর দেড়শো টাকা করে কলিজা কিনছি আমি। দেখলাম যে রেস্টুরেন্টে অনেকগুলো মুরগি নিতেছে, পাশে থেকেই তারা কলিজাগুলো ওখানে দোকানদার বিক্রি করে দেবে, সাথে হচ্ছে হাতের মাংস। তো আমি হাতের মাংস দেড়শো টাকা করে নিলাম, ওটা পুরোটাই সলিড ছিল। আর এই মুরগির কলিজাটাও একদম টাটকা ছিল, মুরগি থেকে বের করতেছিল। এটা দেখে আমার ভীষণ মানে পছন্দ হলো আর কি। তো আমি সাথে সাথে এক কেজি কলিজা নিলাম দেড়শো টাকা দিয়ে, সাথে সাথে এক কেজি হাতের মাংস নিলাম দেড়শো টাকা দিয়ে।
তো
নয়শো টাকার তিনটা মুরগি, সাথে হচ্ছে তিনশো টাকার কলিজা এবং হাতের মাংস। তো এগুলো আমি কিভাবে সিস্টেম করে রাখবো, কিভাবে মিলিয়ে রাখবো এবং কিভাবে সারা মাসের জন্য প্ল্যান করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি কলিজাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর হচ্ছে যেগুলো আছে এখানে মাংস সব কিছু সুন্দর করে ধুয়ে নেব। আর প্রত্যেকটা জিনিস আমি আলাদা আলাদা করে সুন্দর করে পোটলা করে রাখবো, যেন সারা মাসের জন্য বাচ্চাদেরকে নিয়ে এবং আমরাও সুন্দরভাবে চলে যায়। তো শুধু যদি মাংস কিনতাম তাহলে দেখা গেছে যে হতো, বাট এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমার ঘরে যখন একটা মুরগি আনে তখন কলিজাটা বাচ্চারাও পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমিও করি।
তো
প্রত্যেকটা বাবা মাই যেটা বাচ্চারা পছন্দ করে সেটা যদি পরিমাণে কম থাকে তখন দেখা গেছে সেটা সে খায় না, আমরা খেতে চাই না বাচ্চাদের জন্য। সব বাবা মাই বাচ্চাদেরকে ভালো জিনিসটা বা পছন্দের জিনিসটাই দিতে পছন্দ করে। তো দেখলাম যে সবাই যেহেতু আমরা কলিজা পছন্দ করি, সবাই যেহেতু আমরা এভাবে খেতে পছন্দ করি, তাহলে আমি এটা নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। প্রত্যেকেই আমরা একটু একটু এখানে সারা মাসেই খেতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না। তো এখানে তিনটা মুরগিতে মাসাল্লাহ অনেক বেশি, যেহেতু আপনাদেরকে দামটা আমি বলছি, তিনটা মুরগি ওজনে নয়শো টাকা আসছে, তার মানে মুরগিগুলো ভালোই বড় ছিল। এই তিনটা মুরগিতে আমি পুরো মাসটাই চালাবো সুন্দর করে, আপনারা দেখবেন। আর গত ভিডিওতে আপনারা বলছিলেন যে আপু টুকরাগুলো এত ছোটো ছোটো কেন? আসলে ভাই বোনেরা টুকরাগুলো ছোটো না, এখানে ব্যাপার হয়েছে আমার ভিডিও যখন আমি করি স্ট্যান্ড, আমার ট্রাইপডটা অনেক উপরে থাকে, আর আমি যখন ভিডিও করি দেখবেন প্রত্যেকটা জিনিসই ছোটো ছোটো দেখায়, কিন্তু আপনি যখন ক্লোজ করবেন, কাছে আসবেন, এই যে দেখুন রানগুলা কত ছোট দেখাচ্ছে, অথচ এতটাই ছোট না, এক একটা পিস কিন্তু মাশাআল্লাহ অনেক বড় মুরগির। এটা যদি আমি খুব কাছে থেকে আপনাদের দেখাইতাম তাহলে বুঝতে পারতেন যে কতটা বড় সাইজের করছি আমি। একটা মুরগিকে আমি খুব বেশি একটা টুকরা করি নাই, দেখবেন তারপরেও কিন্তু আপনারা অনেকেই মনে করবেন যে খুব ছোট ছোট করছি। যাই হোক আলহামদুলিল্লাহ, ছোট হোক আর বড় হোক সেটা বড় কথা না, আমার সংসারের বাচ্চাদের প্রয়োজন মেটানো বা আমাদের প্রয়োজন মেটানো, দৈনন্দিন জীবন চালানো, এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তো
আজকের মাংস বাজারে আমি কয় ভাগে ভাগ করে রাখি বা সারা মাসটা কীভাবে চালাই সেটা তো অবশ্যই শেয়ার করব, তার আগে কিছু কথা বলি। আমি কিন্তু খুব বড় কিছু করি না, শুধু সহজভাবে হিসাব করি, দরকার অদরকার আলাদা করে সংসারটা চালাই। অল্প টাকায় খুব সুন্দরভাবে চলা যায় যদি একটু পরিকল্পনা থাকে আর অভ্যাস থাকে, সাথে নিয়ম মেনে চলা।
তো
আমি আমার আপুমনিদের বলবো, আপুমনি অল্প আয় যদি থাকে আপনার ফ্যামিলিতে তাহলে অবশ্যই মাথাটা ঠান্ডা করে বাজার করবেন। আগে দরকারি জিনিস নেবেন, পরে ইচ্ছার জিনিস নেবেন। এই একটুখানি বুদ্ধি পুরো মাসের খরচকে কিন্তু সহজ করে দেবে। তো আজকের ভিডিওটা হচ্ছে মাংস বাজার নিয়ে, সেই জন্য মাংসটাই দেখাবো। আর আগামীকাল আসবে হচ্ছে মাছ বাজার, তারপর হচ্ছে আমার মুদি বাজার আসবে, যে সারা মাসে আমি কত কম টাকায় মুদি বাজার করব এবং একদমই প্রয়োজনীয় জিনিস, দরকারি ছাড়া জিনিসগুলো আমরা নিব না, না নিয়ে সুন্দর করে সংসার চালাতে পারি, হতাশ না হই। আমাদের ভাই ব্রাদাররা টাকা ইনকাম করে হতাশ থাকে যে এটা সংসার চলবে কিনা, কিন্তু আপুমনি আপনারা যদি ঠান্ডা মাথায় ধৈর্য ধরে হালটা ধরেন এবং দরকারি জিনিসগুলো নেবেন, অদরকারি বাদ দিবেন, এইভাবে কিন্তু আপনারা সারা মাসটা সুন্দর করে চালাতে পারবেন হা হুতাশ ছাড়া। সেই ভিডিওগুলো একে একে আমি কিন্তু এখন নিয়ে আসবো, যেহেতু মাস শুরু হয়ে গেছে। আমি সেই ভিডিওগুলো দিলে অবশ্যই আপুমনি ভাইয়াদের অনেকেরই কিন্তু কাজে লাগবে, যারা আমার ভিডিও ভালোবাসেন, প্রত্যেক দিন অপেক্ষা করেন ভিডিওর জন্য যে আপু কখন ভিডিও আসবে, কখন ভিডিও দেখব। আশা করছি মাস শুরু হওয়ার আগেই আপনারা যে এই প্ল্যানটা যদি দেখতে পারেন তাহলে আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে।
তো এখানে দেখুন আপুমনিরা, আমি কিন্তু দশটা ভাগ করছি মাংস আর হচ্ছে যে গিলা বা এই যে হাতের মাংস আনছি সব কিছু মিলে দশটা ভাগ হয়েছে। তো এখন যদি তিরিশ দিন ভাগ করি আমরা, এখানে দুই দিন পরে তিন দিনের মাথায় আপনি কিন্তু বাচ্চাদেরকে মাংস রান্না করে দিতে পারবেন হাহুতাশ ছাড়াই। দেখুন মাত্র বারোশো টাকায় আমি যদি বাচ্চাদেরকে দুই দিন পরে মাংস খাওয়াতে পারি তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ এটা খুব সুন্দর একটা কথা। মানে বাচ্চারা খুশি, সেই সাথে আমরা মা বাবাও খুশি, কারণ বাচ্চারা যখন পেট ভরে ভাত খাবে, তারা যখন তৃপ্তি সহকারে খাবে, প্রয়োজন মিটবে, তখন কিন্তু আমাদের সবচেয়ে বেশি খুশি লাগে। তো এই যে দেখুন এখানে মাত্র বারোশো টাকার মাংস দিয়ে আমি কিন্তু দুই দিন পর পর বাচ্চাদেরকে প্রয়োজন মেটাতে পারবো। এই যে এই এইভাবে কিন্তু আমি ভাগ করে রাখলাম দেখুন। আর এক একটা ভাগ কিন্তু আমি যে ছড়াইছি যখন কত বড়, আর এই ট্রেটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, তো দূর থেকে দেখা যায় এরকম। এটা এক একটা ভাগে কিন্তু অনেকগুলো করে মাংস, কলিজা সব কিছু সুন্দর করে মিলিয়ে আমি রাখতেছি। তো এইভাবে এর পাশাপাশি দেখা গেছে এই মুরগির যে আমি চামড়া বা পা এগুলো যে আলাদা করে রাখলাম, সেটা দিয়ে কিন্তু একদিন সুন্দর করে একটা সবজি কিংবা ডাল এগুলো কিন্তু সুন্দর করে হয়ে যায়, সেটাও কিন্তু একদিন চলে যায়। তো পাশাপাশি আপনি যদি আপনার বাচ্চাকে দুই দিন এখানে যদি সপ্তাহে যদি আপনি দুই দিন মাংস দেন, তারপর হচ্ছে যদি একদিন ডিম দেন, একদিন মাছ দেন, সব কিছু মিলাই কিন্তু সুন্দর করে সপ্তাহটা চলে যায়। তো আমাদের গরিব মধ্যবিত্ত যারা আমরা, তারা কিন্তু আমরা খুব সহজেই অল্প টাকায় এভাবে কিন্তু সংসারের প্রয়োজনটা মেটাতে পারি, শক্ত হাতে হাল ধরতে পারি, হতাশ না হয়ে। আমি জানি শুধু আমি না, আমার মতন যারা গরিব মধ্যবিত্ত অনেকেরই টাকা কম মানেই অনেক বেশি চিন্তা। আসলে আপুমনি ভাইয়েরা, টাকা কম মানে চিন্তা বেশি করা যাবে না, বেশি চিন্তা বাড়ানো যাবে না। টাকা যতই কম হোক সঠিক জায়গায় যদি খরচ করা যায় সংসার কখনো ভাঙে না, বরং আরও গুছিয়ে করা যায়। একটা বাস্তব এবং মজার একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে যেদিন ভূমিকম্প হয় সেদিন অনেকেরই দেখছি জীবন বাঁচানোর পাশাপাশি তারা ঘর তালা মেরে চাবি নিয়ে দৌড়ে পালাইছে, মানে ঘর তালা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিল। তার মানে তাদের ঘরে হয়তো বা স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা অনেক বেশি ছিল। কিন্তু দেখুন আমার যখন ঘরের টাকা পয়সা নগদ ক্যাশ স্বর্ণ অলঙ্কার কিছুই নাই, আমার তো চিন্তাই নাই, আমার ঘরে কি আছে দামি কোনো জিনিস নেই, আমার চিন্তা নাই। তো সেই জন্য আমি কিন্তু দ্রুত বাচ্চাদেরকে নিয়ে দ্রুত বের হয়ে চলে গেছি। আমার ঘরের কোনো মায়া ছিল না, ঘর খোলা না বন্ধ সেটা কিন্তু কোনো চিন্তাই ছিল না। আর যদি থাকেও সেটার কিন্তু কোনো মায়া করি নেই, চলে গেছি। তাহলে আপনি যত যে জিনিসের উপর বেশি চিন্তা করবেন বা যত জিনিস বাড়াবেন, দামি দামি জিনিস যত থাকবে তার তত বেশি ডিপ্রেশন, তত চিন্তা। এজন্য চাহিদা কম, জিনিস কম, সমান সমান আপনার হচ্ছে দেখবেন মানসিকতা শান্তি এবং নিশ্চিন্ত থাকা যায়।
তো আমাদের হচ্ছে সারা মাসের শুধু বাজার খরচটা আমরা হাতে রেখে বাজার করি কিংবা এমার্জেন্সি খরচটা হাতে রাখি।
আমার হাজব্যান্ড যাতায়াত ভাড়াটাই তার পকেটে মানি ব্যাগে থাকে। এছাড়া কিন্তু টাকা পয়সা আমরা ব্যাংকিং লেনদেনেই থাকে, যে কারণে আমাদের হা হুতাশ ঘরের জন্য এত টেনশন বা এত চিন্তা থাকে না। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে আপুমনি ভাইয়েরা, যারা আমাদের অল্প আয় অল্প ইনকাম, নিজেদের সম্পদটুকু একটা নিরাপদ জায়গায় রাখি, যেন চিন্তা কম করি। পাশাপাশি আমরা হচ্ছে জিনিস অনেক বেশি দরকার নাই আমাদের জীবনে, অনেক বেশি চাহিদারও দরকার নাই। অল্প চাহিদা অল্প জিনিসের মধ্যে আমরা নিজেদেরকে সুস্থ রাখার, শান্তি রাখার এবং মনকে ভালো রেখে সংসার চালানোর চিন্তা করি। একটা বিষয় সেটা হচ্ছে গত দুই তিন দিন আমি ছুটি কাটিয়েছি, তো আজকে ছুটি শেষ, ভাবলাম যে মাসের বাজারটা করে ফেলছি, যেহেতু মাংস বাজার, আর আজকে হচ্ছে একটু সময়ও আছে আমার, সেই জন্য আমি বাচ্চাদের জন্য রোস্ট পোলাও করব, যে বাচ্চারা যেন ঘরে বসে সুন্দরভাবে সুস্থভাবে খেতে পারে। কারণ অন্যদিন ওদের ক্লাস পরীক্ষা, আমারও অফিস থাকে, আমরা কিন্তু লাঞ্চ কেউই দুপুরে বাসায় ঠিক মতো করতে পারি না একত্রে। তো এই জন্যই যেদিন আমরা ছুটি সবাই মিলে ঘরেতে থাকি, যেমন আমার হাজব্যান্ডের আজকে ছুটি, আমার ছুটি, বাচ্চাদের আজকে পরীক্ষা নাই, সবাই মিলে আমরা ঘরে আসি, যে কারণে আজকে আমার কাছে মনে হলো যে ছোট্ট একটা ঈদের খুশি। এই ঈদের খুশিতে আমি কিন্তু ভালো মন্দ রান্নার চেষ্টা করি আমার সাধ্যমতো। দেখুন আপুমনি ভাইয়েরা, জীবন তো ছোট্ট একটা জীবন, তাই না? এই জীবনে কয়দিন বা বেঁচে থাকবো, কার কখন চলে যাওয়ার সময় হবে কেউ জানে না, কেউই কোনো জায়গা চিরস্থায়ী না। তো এই ছোট্ট একটা জীবনে অনেক বেশি বেশি করে, অনেক দুশ্চিন্তা করে, অনেক নাই নাই করে কেন হতাশা বাড়াবো, কেন সংসারে অশান্তি বাড়াবো? প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় বিশ্বাস করুন, অন্তর থেকে অনেস্টলি বলতেছি, আমি চিন্তা করি আজকে আসি, আমি যদি একটু পরে না থাকি আমার সন্তানরা কত বড় মিস করবে তার মাকে, আমার হাজব্যান্ড তার ওয়াইফকে কতটা মিস করবে। সব কিছুই ঠিকঠাক চলবে একটা সময়, কিন্তু একটা মানুষ, একটা সঠিক পরিকল্পনার মানুষ বা সংসারে হাল ধরা মানুষ যদি চলে যায়, সে যদি পাশে না থাকে, তখন পুরো সংসারটার মোড় ঘুরে যায়, গতি ঘুরে যায়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়। অনেকের লাইফ অনেক রকম নানানভাবে নানান মানে বাধাগ্রস্ত হয়। তো সেই জন্যই হাসি খুশি থাকা, কম আছে কম খেয়ে পরে সবাইকে নিয়ে একসাথে থাকা, সবাই সবার সুখ দুঃখগুলো ভাগাভাগি করা, প্রত্যেকটা মুহূর্ত স্যাক্রিফাইস করে যত কষ্টই আসুক না কেন হাসি মুখে জীবন চালানোর নামে হচ্ছে আসল শান্তি। তো যে সকল আপুমনি ভাইয়েরা বাজেট দিয়ে রাখছেন, বাজেট ভিডিও তাদেরকে দিতে পারতেছি না, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। একটু সময় সুযোগ পেলেই আপনাদের ভিডিওগুলো নিয়ে আসবো একে একে, কারণ এটাই আমার কন্টেন্ট। আপনাদের ভালোবাসার টানে প্রত্যেক দিন আমাকে ভিডিও করতে হবে। তো কখনো কখনো মাঝে মাঝে নিজের প্ল্যান বা কথাগুলো বলতেও ভালোবাসি। আমি জানি আমার লাইফস্টাইলও আপনাদের পছন্দ, সেই জন্য প্রতিদিন আপনারা ভিডিওর জন্য অপেক্ষা করেন। অনেকেই নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন এবং ভিডিও দেখতে চলে আসে। তো সবার পরিবারের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ভালোবাসা রইল, প্রত্যেকে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আজকে ভিডিও থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।